নমস্কার বন্ধুরা, আমি প্রীতম, আপনারা দেখছেন Lottery Sambad Official YouTube channel. Kolkata শহরে বেশ কিছু জায়গা আছে যা রহস্যে ঘেরা, যে রহস্যের সমাধান আজও হয়নি। এমনই এক জায়গা যা উত্তর কলকাতায় অবস্থিত, যার নাম পুতুল বাড়ি। আজ আমি সেই রহস্যজনক জায়গা নিয়ে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। একটা সময় ছিল হুগলি নদী বাণিজ্যের অন্যতম কেন্দ্র। দেশ বিদেশ থেকে জাহাজ এসে ভিড়ত আহিরিটোলা শোভাবাজার ঘাটে। মসলিন, সিল্ক, জুট সব মূল্যবান পণ্য নামানো হতো এখানেই। যেসব পণ্য জমা রাখার জন্য তৈরি হয়েছিল বিশাল বিশাল ওয়্যারহাউস। পুতুল বাড়ি ছিল তাদেরই একটি। উপরের তলা ছিল জমিদারের পরিবারের বাসস্থান, বাকিটা ছিল পুরোপুরি গুদামঘর। লোকমুখে প্রচলিত এই বাড়ির সেই সময় জমিদার বা ধনীবাবুরা ক্ষমতার অপব্যবহার করতেন। তারা রাতের অন্ধকারে তরুণী নারীদের এই বাড়িতে আনতেন। এখানেই চলত নৃশংস অত্যাচার, শেষে হত্যা। মেয়েদের লাশ গুম করে দেওয়া হতো যাতে অপরাধে কোনো চিহ্ন না থাকে। শোনা যায় সেই নিহত নারীদের আত্মা আজও এই বাড়ির প্রতিটি দেওয়ালে ঘুরে বেড়ায়। যারা এসেছে তারা অদ্ভুত কান্নার শব্দ, দেওয়াল ঘেঁষে কারো হাঁটার আওয়াজ বা হঠাৎ হাওয়া বইলে জানলার কড়া নাড়ার শব্দ, এসব অনুভব করেছেন। ছাদের ওপর সাজানো আছে সারি সারি গ্রিক স্টাইলের মূর্তি, দেখতে পুতুলের মতো। দিনে এগুলো সুন্দর দেখালেও রাতে এগুলো চোখ যেন আপনাকে অনুসরণ করে। অনেকের দাবি রাতে চাঁদহীন অন্ধকার এই পুতুলগুলোর ছায়া নাকি বাড়ির ভিতরে নড়তে দেখা গেছে। অবশ্য সত্যতা কেউ প্রমাণ করতে পারেনি। তবে গুজব আজও শহর জুড়ে। বর্তমানে বাড়ির প্রায় সব তলাতেই ভাড়াটিয়া থাকেন। কেউ বলেন আমরা এত বছর আছি কখনো অস্বাভাবিক কিছু দেখিনি। আবার কেউ চুপ করে থাকেন, বলতে চান না। অনেকে ভাড়াটিয়াদের অনুমতি নিয়ে ভেতরে ঢোকার চেষ্টা করেছেন। অনেকেই অনুভব করেছেন অস্বস্তি, ঠান্ডা হাওয়া কিংবা অদ্ভুত নীরবতা। বারবার ভিড় বাড়তে থাকায় বাড়ির সামনে একটি বোর্ড লাগিয়ে দেওয়া হয়েছে, ওই বাড়ির ভুতুড়ে নয়, দয়া করে কেউ বিরক্ত করবেন না। কিন্তু বোর্ড লাগালে কি সত্যি গুজব থামে? বর্তমানে পুতুল বাড়ির অবস্থা, বাড়ির অধিকাংশ জায়গায় ভাড়াটিয়ায় পরিবারে ভরা। দেওয়াল ভেঙে পড়েছে, ছাদে ফাটল, মোটের ওপর বাড়িটি ভগ্নদশায় দাঁড়িয়ে আছে। কিন্তু রহস্য সেটা আজও অটল।
তো বন্ধুরা, পুতুল বাড়ি কি সত্যি ভুতুড়ে নাকি মানুষের কল্পনা? অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।